অস্ট্রেলিয়ায় তৈরি প্রথম অরবিটাল রকেট Eris উৎক্ষেপণের মাত্র ১৪ সেকেন্ডের মাথায় নিয়ন্ত্রণ হারিয়ে ভেঙে পড়ে। এই রকেটটি উৎক্ষেপণ করেছিল দেশটির বেসরকারি মহাকাশ গবেষণা সংস্থা Gilmour Space Technologies. রকেটটি উৎক্ষেপণ হয়েছিল কুইন্সল্যান্ডের বোয়েন এলাকায় অবস্থিত Bowen orbital space port থেকে। তবে উৎক্ষেপণের অল্প সময় পরই রকেটের থ্রাস্ট এবং গাইডেন্স সিস্টেমে সমস্যা দেখা দেয় এবং এটি বিধ্বস্ত হয়। রকেটের সঙ্গে কোনো স্যাটেলাইট ছিল না এবং এটি ছিল একটি পরীক্ষামূলক উৎক্ষেপণ। তাই প্রাণহানি বা বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়নি, এটাই সবচেয়ে বড় স্বস্তির খবর। সংস্থাটি জানিয়েছে, এই ব্যর্থতা থেকেই তারা শিখবে এবং ভবিষ্যতে আরও উন্নত ও সফল উৎক্ষেপণের দিকে এগিয়ে যাবে। একটি ব্যর্থতা মানেই থেমে যাওয়া নয়। এই ঘটনার মধ্য দিয়ে অস্ট্রেলিয়া মহাকাশ প্রযুক্তির পথে একটি সাহসী পদক্ষেপ নিয়েছে, যা ভবিষ্যতে বড় সাফল্যে রূপ নিতে পারে।